ভাগ্যবদলের আশায় দালালের মাধ্যমে সেপ্টেম্বরে সৌদি আরবে যান শিশির। তারপর সেখান থেকে 10 অক্টোবর লিবিয়া হয়ে নৌপথে ইতালির উদ্দেশ্যে রওনা দেয় শিশির ও তার সম্বন্ধীসহ 40 জনের একটি টিম। কিন্তু দুর্বল ইঞ্জিনের নৌযান দেওয়ায় এবং দিক হারিয়ে ফেলায় দীর্ঘ 17 দিন ধরে তারা সমুদ্রে ঘুরপাক খেতে থাকে। একসময় বিশুদ্ধ পানি এবং খাবার শেষ হয়ে গেলে সকলে দুর্বল হয়ে পড়েন। পথিমধ্যে 9 দিনের মাথায় একজনের মৃত্যু হয়। প্রচণ্ড ক্ষুধা এবং তৃষ্ণার যন্ত্রণা সহ্য করতে না পেরে সাগরের লবণাক্ত পানি পান করে শিশির। তারপর থেকেই তার শরীর খারাপ হতে থাকে। একসময় নৌযানেই মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। অবশেষে উপায় না দেখে সাগরে ভাসিয়ে দেওয়া হয় শিশিরের মরদেহ।
ওই লাশ সাগরে চলে গেছে।
কেন?
ঠিক আছে, বুঝছি।
বুঝছি।
এদের লাশও আমরা তো আইলো, তিনজন মারা গেছে, তিনজন তিনজন তিনজন।
কজন মারা গেছে রে? কজন মারা গেছে? তিনজন। তুই হিগে কেন মারা গেল?
এদের আই বহুত একজনে আর কোনো কথাই শুনে না। ওগা ডাইরেক্টলি মারা গেছে এই বোর্ডের মধ্যে 9 দিনের দিন। ওগা সাতটায় উঠতে শিবির মধ্যে উঠতে মারা গেছে। আর এটা কি কয় যে মারা আঙ্গ শিশির মারা গেছে।
কি বোটে কেন?
হ হ,
কি মানে কি দেয় না?
ওই খানা নাই তো, সবাই প্যারালাইসিসের মতন হয়ে গেছে। খানা নাই দেন, খানা নাই দেন, যেতে জানে মানে মানে কেউ কারোর লগে কথা কবে না, এই শক্তিও ছিল না।
বুঝছি।
আমরা খানাও নাই পানিও নাই, এই উপায় আসছিলাম। কেউ সাগরের পানি গেছে, আমি তো সাগরের পানিও খাই না। আমি এমনি আসছিলাম পুরো 17 দিন পরে দিন।
বুঝ। আল্লাহ তোর হয়াত দিছে রে।
ঠিক আছে।
স্বর্ণগয়না আসলে আমার স্বর্ণগয়নাও লাগাইছে শুধুমাত্র যাওয়ার লাই, ভালো অবস্থা হওয়ার লাই, মা বাপের সুখে শান্তিতে রাখবো বা স্ত্রী সন্তান আছে হেগো ভবিষ্যতের জন্য এত বড় সাগর পাড়ি দিছে শুধু নিজের জীবনে ঝুঁকি নিয়ে। সবাই মিলে অনেক দেনা ফেনা করি আমার বইনে এসব টাকা দিয়ে স্বামীর দূরের প্রবাসে পাঠাইছে। হেরও তো শখের স্বামী আছিল, তারপরেও হে পাঠাইছে শুধুমাত্র যেন সবাই সুন্দর একটা ভবিষ্যৎ গড়ার লাগে।
40 জনের মধ্যে 3 জনে বেলে মারা গেছে। এইটুকু জান।
তিনজনের মধ্যে আপনার ছেলে একজন, আর আপনার বাকি যারা সম্বন্ধী যারা, তারা
হ্যাঁ, ওরা আছে বলে অসুস্থ, ওরা বলে ইয়াতে মালটা অসুস্থ হাসপাতাল।
এর সম্বন্ধী।
হ্যাঁ।
তবে পরিবারের কেউ কেউ বিষয়টা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন শিশিরের মৃত্যুর খবর কয়েকদিন গোপন রাখার কারণে। কে কে গেছে তার সাথে?
তার সাথে তার সম্বন্ধী গেছে, তার সম্বন্ধীর ভাগিনা গেছে, সে গেছে।
এখন তাদের কি অবস্থা?
ওরা দুইজন আছে বলে কোনানো। কিন্তু এইখানে একটা কথা হয়েছে এইটাই, ফার্স্টে 2 দিন আগে আমার জবাব দিছে যে ওরা মালটা উঠছে, সিফি উঠে নিছে, সিফি উঠে নিয়ে মালটা নিছে, মালটা নিয়ে আমার ছেলেরে আধুনিক চিকিৎসা দিতে আছে, কিন্তু মৃত্যুর খবর তখন বলে নাই।
জানলেন কিভাবে?
পরে 2 দিন পরে এটার ঘোষণা হয়েছে, তখন ওই কথাটাও উল্লেখ হয়েছে, পাই না।
যে ফোন পাই না, ইয়া পাই না, টেনশন।
2 দিন পরে উল্লেখ হয়েছে, একটা বয়স আইছে, যে বয়সে আইসে আরে কইলো যে না শিশির নাই, শিশির মৃত্যু।
খারাপ লাগে শিশিরের লাইয়া না, খুব কষ্ট লাগে হইছে, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তুই অন কইস না, তুই রাসেলের কাছে কই দাও, রাসেলের কাছে কই দাও যে এটারে সেভ রাখতে কই।
আর আই তো আই ইয়ার কাছে কইছি, আর I ফুলুর কাছে কইছি,
আগে তুই হাসানকে জানাইস। হ্যাঁ, তুই প্রশ্ন নিয়ে অন কইতো না।
আই কই দিছি, আই কইতো না।
সুস্থ সবল ভাই আমার বাড়ির থেকে বাইরেছে। হ্যাঁ, হ্যাঁ, একটা বয়সে উনি মারা গেছে। হে বয় না ফটো দিছে না মরা ছবি দিছে, কিভাবে বিশ্বাস করতাম? 37 গাজায় হচ্ছে আমার ভাই নাই। হ্যাঁ, আমার বাইরে মারা হয়েছে, আমার বাইরে মারা হয়েছে। আমি মিডিয়ার কাছে কমু আমার বাইরে মারা হয়েছে।
গতকালকে কিছু নিউজে আর কি দিছে যে আমরা মরার পর 5 লাখ টাকা দিছে। আমাদের তো লেনদেন ক্লিয়ার হয়ে গেছে আগেই সবগুলো, এবং বলছে যে ফুল দোকানের পাশে একটা ছেলে আছে, ওর কাছে দালাল খবর দিছে, এর বন্ধু হয়, এজন্য শুধু তার নাম্বারটা মুখস্থ ছিল, আর তার বারাজ যে বোনের জামাই তার নাম্বারটা মুখস্থ, যে দুইজনের একজন যাকে ইচ্ছা ফোন দিতে পারবে, একজন হয়তো ব্যস্ত থাকবে আরেকজন হয়তো চালু থাকবে, এজন্য তারে ফোন দিছে যে আমরা আছি আর উনি নাই, এতটুকু। কিন্তু যেগুলা নিউজ করছে যে 5 লাখ টাকা দিছে, ছেলের বয়স 14 বছর, তারপরে দালাল হয়েছে ফুল দোকানের পাশে কামরুল ভাই, এটা এগুলো ভুল নিউজ।
কর্মক্ষম ছেলেকে হারিয়ে সকলের কাছে আর্থিক সাহায্য চাইলেন শিশিরের পিতামাতা।
সরকারের কাছে আবেদন করি আমার এই সংসারটারে আপনারা বাঁচাই উঠেন, আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয়।
এখানে বইয়া থাকি আর ওষুধ খাই। আমরা যদি সরকার যদি কোনো আল্লাহর তরফেতে যদি কোনো সাহায্য দেয় তাহলে আমি খাইলাম, খামো।
আবার কোনো মার সন্তান যেন এইভাবে ঝুঁকি নিয়ে যেন না যায়, মেডিকেল চাই।
ইতালির স্বপ্নে আর কোনো পিতামাতা যেন সন্তান হারা না হয়, আর কোনো সন্তান যেন না হয় এতিম। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।